শান্ত বাংলাকে অশান্ত করার জন্য বিজেপি ও সিপিএম এর চক্রান্ত ব্যর্থ করতে এক সাধারণ সভার আয়োজন করা হলো আসানসোল দক্ষিণ শহর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে। সাধারণ সভাটি আয়োজন করা হয় বার্নপুরের সম্প্রীতি ভবনে। উপস্থিত ছিলেন আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা, রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, আসানসোল দক্ষিণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুপ মাঝি সহ অনেকেই।
একটা জোরদার হাততালি হয়ে যাক। ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন এবং আমাদের অন্য আমাদের জেলার ছাত্র সভাপতি।
রাখার জন্য
আজকের এই সাধারণ সভায়
মমতা বন্দ্যোপাধ্যায়, আমি ডেকে নিচ্ছি আমাদের যুবর আর ব্লক শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকে সহমর্মিত, ব্যথিত।
অর্ধেক হচ্ছে ভুয়ো, অর্ধেক হচ্ছে মিথ্যা কথা। মানুষকে বিভ্রান্ত করার জন্য আজকে এই ধরনের কাজ পশ্চিমবঙ্গের চক্রান্ত একটা চলছে। সেই চক্রান্তের বিরুদ্ধেই কিন্তু আমাদেরকে দাঁড়াতে হবে এবং আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। দেখুন, একটু আগে আমি বলছিলাম, আমি এই রাজনৈতিক সভাতে তুলতে চাইছিলাম না, কিন্তু তিলোত্তমার যে ঘটনা অত্যন্ত দুঃখজনক। সেই ঘটনা নিয়ে কিন্তু যে হোয়াটসঅ্যাপ ফেসবুকগুলো হয়েছে সেগুলো আরো দুঃখজনক, কারণ সবগুলো মিথ্যা। প্রথম দিনেই প্রচার করে দেওয়া হয়েছিল যে তার হাড় ভেঙে গেছে। প্রথম দিনেই প্রচার করে দেওয়া হয়েছিল যে এক মন্ত্রীর ছেলে নাকি এর সঙ্গে যুক্ত। এরকম নানা রকমভাবে মিথ্যা প্রচার করে মানুষকে বিভ্রান্ত করে রাত জাগো বলে একটা তারা ডাক দিয়েছিলেন।
इतनी यूनिटी के बावजूद ऐसा लगता है कि भीड़ सिर्फ आई नहीं है, बल्कि भीड़ को लाया गया। कुछ पॉलिटिकल पार्टी जो है इसके पीछे खेला कर रहे हैं, खेल तमाशा कर रहे हैं, ताकि दीदी को अपमान, दीदी का बंगाल का अपमान किया जाता है। बहरहाल आपका साथ है दीदी के साथ, हमारा साथ है ममता जी के साथ, तो कोई चिंता करने की जरूरत नहीं है। याद रखिएगा, ये शेर आबरू पे आंच आए जहां तो टकराना जरूरी है। आबरू पे आंच आए जहां तो टकराना जरूरी है। हम जो जिंदा हैं तो जिंदे, हम जो जिंदा हैं तो जीना गम।